হুন আজকে না আমরা।
কথা বলবো না, হ্যাঁ? এই দেখেন, two x plus three equal to সমীকরণে এক্স মাইনাস টু হলে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে পড়বে? চতুর্ভাগ সম্পর্কে সবাই আমরা জানি। শোনেন, এই শোনেন, এদিক তাকান।
হুম দুই
প্রথম চতুর্ভাগ হচ্ছে plus plus minus plus minus minus plus minus.
plus minus plus minus.
কথাটা কি বুঝতে পারছেন?
হুম
এটা আপনি মুখস্থ করতে হবে একদম। কি করবেন? এটা মুখস্থ করবেন, ওকে?
মুখস্থ। হুম মাইনাস টু মাইনাস টু পড়বে দ্বিতীয় চতুর্ভাগে।
এটা মুখস্থ করবেন। তাহলে তো
ও না, ওয়াই ওয়াই মান বের করে লাগবে। যদি প্লাস হয় তাহলে দ্বিতীয় চতুর্ভাগে, আর যদি মাইনাস হয় তাহলে তৃতীয়
বুঝতে পেরেছি।
তৃতীয় চতুর্ভাগে।
তাহলে দেখেন, এটা একটু আমরা ট্রাই করতে হবে। তাহলে খেয়াল, এক্স আর ওয়াই না, এক্স এর ওয়ান মাইনাস টু না, তাহলে ওয়াই মান বের করতে হবে না।
হুম হুম
অঙ্কটা দেখেন তো পারেন কিনা। একটা জিনিস বুঝেন, এক্স ইকুয়াল মাইনাস টু, এক্সের জায়গায় মাইনাস টু বসে দেন, মাইনাস ফোর হবে না?
হুম
মাইনাস ফোর থাকলে থ্রি হয়, ফোর ডে বসে পাঠা দেন সিক্স হবে, তিনকে ভাগ করে দেন কত হবে? Two, plus two.
Two plus two বেশি
তাহলে এক্স ওয়াই মানে কি? মাইনাস টু প্লাস টু।
প্লাস টু দ্বিতীয় চতুর্ভাগে।
কোন ঘরে আছে মাইনাস প্লাস? দ্বিতীয়। কথাটা কি বুঝছেন না বুঝেন নাই?
হুম
বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
সবাই বুঝছেন?
হুম।
জি স্যার।
জি স্যার।
খুব সহজ না?
জি স্যার।
দ্বিতীয় নম্বরে চলে যাই।
একই।
হুম, এটা এক্স মাইনাস ফোর সেম, এক আর দুই সেম। এক্সের জায়গায় মাইনাস ফোর বসান, চার দুগুণে কত হবে? আট।
আট।
তাহলে মাইনাস আট না দেন, এটা করা লাগবে না, মুখে মুখে বলি। এক্স তাহলে কত হবে আপনার?
প্লাস নাইন হবে।
প্লাস নাইন হবে না? তাহলে মাইনাস ফোর না, minus sorry Minus
Minus four plus nine.
আবার দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে
আর প্লাস না, তাহলে কোন ঘরে হবে বলেন তো?
দ্বিতীয়।
দ্বিতীয় চতুর্ভাগ, কারণ এই যে দ্বিতীয় চতুর্ভাগে দেন কি আছে? মাইনাস আর প্লাস, মানে এক্স
মাইনাস আগে তারপরে প্লাস।
জি স্যার।
আর ওয়াই।
এক্স এর মান মাইনাস হবে আর ওয়াই মান প্লাস।
ওয়াই।
কে বোঝেন নাই আমাকে প্রশ্ন করলে বুঝাই দিব। কে বোঝেন নাই বলেন,
স্যার আবার বলেন।
মানে কি বোঝেন নাই সেটা দিয়ে কোশ্চেন করতে পারেন কিনা।
ওই যে চতুর্ভাগ।
চতুর্ভাগটা আপনার মুখস্থ, প্রথমটা প্লাস প্লাস, পরেরটা মাইনাস প্লাস, পরেরটা মাইনাস মাইনাস, পরেরটা প্লাস মাইনাস।
মাইনাস এক্স এর মান মাইনাস হবে, ওয়াই এর মান প্লাস, আবার এক্স এর মান প্লাস।
প্রথমটা প্লাস,
ঠিক আছে,
এক্স এর মান মাইনাস ফোর ধরবো।
দ্বিতীয়টা মাইনাস প্লাস, তারপরে মাইনাস প্লাস প্লাস।
প্রথমেরটা এক্স, পরেরটা প্লাস, কি কয় ওয়াই।
ঠিক আছে,
প্রথমটা প্লাস প্লাস, দ্বিতীয়টা হয়েছে মাইনাস প্লাস, তৃতীয়টা হয়েছে মাইনাস মাইনাস, তারপরটা হয়েছে প্লাস মাইনাস।
মাইনাস মাইনাস প্লাস মাইনাস। বুঝতে পারছেন না পারেন নাই?
জি স্যার।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
এখন এটা কি বুঝছেন বিষয়টা? পরে আপনার তো এক্স দেওয়াই আছে মাইনাস, তাহলে পরেরটা যদি মাইনাস হতো তাহলে কোন চতুর্ভাগে হতো বলেন তো?
তৃতীয়,
দ্বিতীয় চতুর্থ।
তৃতীয়। এই
তৃতীয় চতুর্ভাগে,
ওয়াই মাইনাস আছে না, আপনার এটা সংখ্যা দেখার বিষয় না, এক্স মাইনাস না।
জি স্যার। হুম।
এখন যদি দ্বিতীয়টা যদি I mean ওয়াইয়ের মান যদি মাইনাস আসে তাহলে কোন ঘর হবে?
তৃতীয়।
তৃতীয়।
কথা বুঝতে পারছেন?
হুম
জি স্যার।
এটা একটু কেয়ারফুল থাকবে না, ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন?
হুম
মানে I mean ওয়াইয়ের মান কত বাড়ছে? নাইন।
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 তাহলে কি হলো আমাদের? আগে আসলে এক্সের মান মাইনাস, পরে হলো প্লাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস প্লাস কোন ঘরে? যেই ঘরে, দ্বিতীয় চতুর্থ।
দ্বিতীয়।
ক্লিয়ার?
হুম।
স্যার তিন নম্বরও সেম, আশা করি পারবেন।
তাহলে চতুর্ভাগই স্যার।
জি, তিন নম্বরটা সেম, আশা করি পারবেন। কোথায় লেখা আছে তিন?
তিন তিরিকে নাইন, নাইন প্লাস হচ্ছে one, nine plus nine plus one ten, ten minus two eight,
তিন নাম্বারটা সেম, কোন চতুর্ভাগে বসে পারবেন না? এত কাফে গ্যাস, বুঝছেন?
না টেন ভাগ হবে টু ফাইভ।
পারবেন না এটা?
আর দ্বিতীয় চতুর্ভাগে
পারবেন তো আশা করি ইনশাল্লাহ। ওকে ওকে, এবার চতুর্থতে চলে যাই। চার নাম্বারটা, সরল রেখা। নাড়াবেন না, টেবিলটা নাড়াবেন না প্লিজ।
লেখ নির্দিষ্ট কেমন হইতেছে?
কি লেখা আছে দেখেন তো চার নম্বর।
সরল রেখায় লেখ নির্দিষ্ট করতে সর্বনিম্ন কতগুলো বিন্দু লেখা আবশ্যক?
সরল রেখায় লেখ নির্দিষ্ট করতে সর্বনিম্ন কতগুলো বিন্দু নেওয়া আবশ্যক?
সরল রেখার লেখ নির্দিষ্ট করতে নির্দিষ্ট সর্বনিম্ন কতগুলো বিন্দু আবশ্যক? একটা সরল রেখা কয়টা বিন্দু লাগবে বলেন?
একটা সরল রেখায়
দুইটা।
হুম, বিন্দু লাগে কিন্তু দুইটা, ঠিক আছে না?
দুই, এই পাশে একটা এই পাশে একটা, হুম,
দেখেন সরল সমীকরণের প্রত্যেকটির অসংখ্য সমাধান রয়েছে। প্রত্যেকটি সমীকরণের লেখ একটি সরলরেখা, সরলরেখাটি প্রত্যেকটি বিন্দুর স্থানাঙ্ক সমীকরণটিকে সিদ্ধ করে। কোনো লেখ নির্দিষ্ট করতে সর্বনিম্ন দুটি বিন্দু দেওয়া আবশ্যক। উল্লেখ্য, বক্ররেখার ক্ষেত্রে তিন বা ততোধিক বিন্দু আবশ্যক।
ততোধিক বিন্দু আবশ্যক।
মুখস্থ রাখবেন এটা, কেমন? মুখস্থ রাখবেন। হ্যাঁ, কি রাখবেন?
মুখস্থ।
মুখস্থ রাখবেন। পাঁচ নাম্বার দেখেন কি বলা আছে, এটা কোন চতুর্ভাগে বলেন তো? Plus minus, very good. এটা কোন চতুর্ভাগে হবে? পাঁচ নাম্বার বুঝেন নাই?
চতুর্থ।
Plus minus.
হুম, Plus minus.
ছয় নম্বর দেখেন তো কি লেখা আছে। বাসায় গিয়ে প্র্যাকটিস করেন নাকি হুদার্থে করেন না?
করি স্যার, কিন্তু সব তো পারি না, সব পারি না, সমস্যা বাড়াই।
ওই যে
সব তো ভিডিও করে দিছি,
সমস্যা ভিডিও করে দিছি, ভিডিও দেখেন না কেন?
সমস্যা করে ভিডিও দেখবো।
সময় ভিডিও দেখে যখন বুঝবে না তখন বলবেন যে ভিডিও দেখে বুঝি নাই, বুঝাই দেন। ভাইব্রেট কর, ভাইব্রেট কর, ভাইব্রেট, কাঁপানি দে।
কাপে কাপে
কথা বুঝছেন? এই বাসায় প্র্যাকটিস করেন না আপনারা, কিন্তু খুব ড্যাম। আমার জীবনে সবচেয়ে ড্যাম ব্যাচ হচ্ছে না। ও ভিডিও হইতেছে,
ভালো ভালো, আমরা ভালো, আগের মতো ভালো কেউ নাই।
লাইফের সেরা আপনারা। আমার
জি মনে থাকবো।
ভিডিও।
মনে থাকবো মানে একবারই মনে থাকবো।
জি স্যার, আমি এত ভালো।
ভিডিওটা মানে আপনার কাছের লোক কেউ দেখবে, এই জন্য বলতেছেন এরকম। আচ্ছা তো দেখেন
মাঝখানে যাবো না।
এটা দেখেন তো কি লেখা আছে।
One two
বিন্দুসমূহ কোন সমীকরণের লেখার উপর অবস্থিত?
আমি এগুলো বোর্ডে করাইতাম, কিন্তু বোর্ডে করলে তাড়াতাড়ি শেষ হবে না, সময় আছে তিন মাস, কিন্তু যেভাবে করাচ্ছি বোঝা যায় না।
জি স্যার।
বিন্দুসমূহ কোন সমীকরণের উপর অবস্থিত?
অবস্থিত
স্যার চতুর্থ চতুর্থ লাগে না,
এখানে খেয়াল করেন কিন্তু
কানাইলাম নাকি?
এত এত কোন সমীকরণ লেখের উপর অবস্থিত হবে, লেখের উপর
অবস্থিত অবস্থিত
লেখের উপর লেখের উপর অবস্থিত।
অবস্থিত হবে। শুনেন, এত এত বিন্দুসমূহ কোন সমীকরণের লেখের উপর, লেখচিত্রের কথা বলছে, অবস্থিত হবে।
লেখের উপরে
আমি একটু পোস্ট করে বুঝাই এটা আগে। শোনেন জি শোনেন, আমি একটু বুঝাই দিই।
এক তিনটা দেশ ই করা লাগবে একবার, এটা
যেমন বলছে বিন্দুসমূহ কোন সমীকরণের উপর, আমি ধরেন অঙ্কটা বুঝিই নাই, এই প্লিজ স্যার মনোযোগ দেন। ধরেন এই অঙ্কটা আপনি বুঝেন নাই, কিন্তু আপনি অ্যান্সার দিয়ে এই ক খর দিকে তাকান তো এটার তো কি বুঝাইতেছে, Y equal four minus two X, তার মানে ওয়াই এর মান যা হবে এদের মান তাই হবে না, সমান চিহ্ন দিছে।
Y এর মান যত হবে এক্স এর মান তত হবে। হুম, এ পাশে যত হবে এ পাশে তত হবে।
এই পাশে যা হবে এই পাশে তাই হবে, এই পাশে যা হবে এই পাশে
তাই
তাই হুম, তিনটা।
সেম হওয়ার কথা। উপাদান দিছে কয়টা আমাদের? তিনটা।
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 তাহলে ক নম্বরে বসাই, এটা বসাইছি, বসানোর কত? জিরো, হ্যাঁ রাইট মিলছে, তাহলে এটা বসাইতে হবে। বসাইছি মেলে নাই, কারণ চার হয় এই পাশে কত হয়? মাইনাস চার হয়, তাই না?
মাইনাস
চার দুগুণে আট, আট থেকে যদি চার বাদ দেই তাহলে মাইনাস চার থাকে, তাহলে মাইনাস চার প্লাস চার, এটা মাইনাস চার, তাহলে কি মিললো?
না।
না।
একটা মিলে নাই মানে ওটা বাতিল, ঠিক আছে।
হুম,
ক নম্বরে চলে যান, প্রথমটাকে বসাবেন, বসান, প্রথমটা মিলছে, প্রথমটাই মেলে নাই তাহলে বাতিল, তাহলে খ নম্বরও বাতিল।
ফোর। হুম, বাতিল। গ নম্বর
গ নম্বরে যান, প্রথমটা মিলান, হ্যাঁ প্রথমটাই মেলে নাই, তাহলে কি হয়ে গেল?
বাতিল।
বাতিল।
একটা না মিললে এটা কি?
বাতিল।
বাতিল।
দেন এটা শূন্য, এই পাশে সে মাইনাস টু মিলবে না। গ নম্বরে হ্যাঁ শূন্য মিলছে, হ্যাঁ চার চার মিলছে, মাইনাস চার মাইনাস চার মিলছে, তার মানে এটা কি রাইট অ্যান্সার।
রাইট।
আর একটা কথা, যখন ক খ গ তিনটা বাদ গেছে তার মানে পরেরটা কি, এটা কি আর করার দরকার আছে?
না।
না।
কথা বুঝেন নাই?
জি স্যার।
যখন ক বাদ খ বাদ গ বাদ তখন চার নম্বরের দরকার নেই, আপনি অটোমেটিক অ্যান্সার দিয়ে দিবেন। কথা বুঝতে পারলাম?
জি স্যার।
সাত নম্বরে চলে যান। সাথে কি বলছে?
Minus five minus three বিন্দুটি এক্স
Minus five x minus three
এত এত বিন্দুটি এক্স অক্ষ থেকে
অক্ষ থেকে কত দূরে অবস্থিত?
x
কত দূরে অবস্থিত?
কত দূরে অবস্থিত? Minus four five minus three বিন্দুটি এক্স অক্ষ থেকে কত দূরে অবস্থিত?
কত দূর অবস্থিত?
একটু ক্রিটিক্যালি অঙ্কটা শোন, ব্যাখ্যাটা দেখা দিই। দেখেন এটা হায়ার ম্যাথের, এটা কোন কোন ক্লাসের? আমাদের সাধারণত হায়ার ম্যাথের আমরা পড়ছি। তোমাদের যেহেতু এই অধ্যায়ের অঙ্ক করানো হয় নাই, অঙ্ক করলে সহজ হইতো, কিন্তু এই অধ্যায় থেকে অঙ্ক আসলে আমরা দিব না, ঝামেলা হয়। সো দরকার আছে আমাদের?
না। যেটি
আমি যে কয়টা তোমাদের সাজেশন দিছি সেখান থেকে তুমি দুইটা করে সলভ করতে পারবা, তাহলে এই অধ্যায়ের অঙ্ক করার কোনো প্রয়োজনই নেই। ওকে স্যার, কঠিন মনে হয়। এক্স অক্ষ থেকে তিন একক দূরে অবস্থিত, দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, দূরত্ব কখনো কি হয় না?
ঋণাত্মক।
এখানে দেখেন, খেয়াল করেন কি তাকান এদিকে স্যার, এটা হচ্ছে এক্স, এটা কি ওয়াই।
ওয়াই।
তাহলে আপনি কি নির্ণয় করবেন যে এক দুই তিন চার পাঁচ আসছে মনে করেন, ঠিক আছে?
হুম
আর মাইনাস থ্রি মানে কোন দিকে আসবে? নিচ দিকে আসবে না?
নিচের দিকে।
এক দুই তিন, এই যে মাইনাস তিন আসছে, জিরো জিরো লেভেল থ্রি একক। এটা তো সহজ কথাই বলছে, আর কি বুঝাম এটার। সাধারণত মডুলাস
মডুলাসের
বুঝছে, মডুলাসের ভিতরে সব সময় একই হয়, ওই কথাটাই বলছে। আসেন এই কথাটা দেখেন একবার, রুলসটা দেখেন, লিখতে পারেন ক্লিয়ারলি। মনে রাখবে এক্স অক্ষ হতে X one X two Y one বিন্দুর দূরত্ব এত, ওয়াই অক্ষ হতে বলেন তো এই অঙ্কটা আপনাদের করেছে কিনা এগারো নম্বর অধ্যায়ের অঙ্ক, হায়ার ম্যাথ, একটা অঙ্ক এগারো পয়েন্ট চারের অধ্যায়ের অঙ্ক।
হুম ক্ষেত্রফল বের করতে হয়,
এক্স অক্ষ হতে এক্স ওয়ান দূরত্ব, আবার ওয়াই অক্ষ হতে Y X one Y one বিন্দুর দূরত্ব মডুলাস।
বিন্দু দূরত্ব
আর মডুলাসের মান সবসময় কি হয় স্যার? ধনাত্মক হয়। মডুলাসের মান সবসময় কি হয়?
ধনাত্মক হয়,
মডুলাসের মান সবসময় কি হয়? ধনাত্মক হয়।
ধনাত্মক
আর এক কথা মনে রাখবে, দূরত্ব কখনো ঋণাত্মক হয় না। এখন কথা বলি স্যার, এই উপরের নিচে আছে না, এটা হচ্ছে আপনাদের কি দূরত্ব, এটা আপনাদের কি, যেহেতু আপনার প্রশ্ন ছিল কি,
দূরত্ব এক্স অক্ষ থেকে যে কি
হ্যাঁ আপনার প্রশ্ন ছিল হচ্ছে, বাহ একদম ক্লিয়ার হইল এবার। আপনার প্রশ্ন ছিল হচ্ছে মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি, ঠিক আছে না?
জি স্যার।
এটার দূরত্ব কী হবে? মাইনাস থ্রি, কী হবে? মাইনাস থ্রি। কিন্তু যেহেতু থ্রি সাধারণ মাইনাস দূরত্ব যেহেতু ঋণাত্মক হতে পারে না, তাই আমাদের কি হবে, এটা এমনি মনে থাকবে আপনাদের, তাহলে মাইনাসটা লেখা যাবে না, কারণ ধনাত্মক হয়ে যাবে, তাহলে plus three.
না শুধু
Clear?
হুম
X ওয়াইয়ের মান সবসময় দূরত্ব হয় সমান কি বলেন তো, ওয়াইটা কি,
ওয়াই সমান দূরত্ব
দূরত্ব দূরত্ব।
ওয়াইটা কি সবসময় দূরত্ব, কথা ক্লিয়ার?
দূরত্ব।
হুম
তাহলে দূরত্ব মাইনাস হয় না, কথা ক্লিয়ার স্যার?
জি স্যার।
লেখা আছে এখানে নোট। এবার আটে চলে যাই। নিচের কোন সমীকরণটি নিচের কোন সমীকরণটির জন্য নিচের ছকটি সত্য? নিচের কোন টেবিল নড়তেছে না, এটা নড়তেছে, এটা নড়তেছে না, আচ্ছা, নিচের কোন সমীকরণটির জন্য নিচের ছকটি সত্য?
বাতাস।
দেখেন এই ছকটা দেখেন, এই ধরনের অঙ্ক আপনাদের দুই নম্বর অধ্যায় করাইছি কিনা।
হুম
জি স্যার।
এখানে এক্স এর মান আর ওয়াই এর মান প্রয়োগ করতে হবে আপনার।
মিনিটের আছে, একটা তিরিশ মিনিটের আছে, দিয়ে দিলাম।
হুম আচ্ছা দিয়ে দেন। দেখেন তো স্যার, এখানে এক্স এর মান one five zero three three minus three, তার মানে এক্স এর মান আপনি বসাবেন না,
জি
হুম
এক্স এর মান এটা কি সমান বলছেন, এটা সমান থ্রি, এটা সমান সিক্স, এটা সমান থ্রি।
সিক্স।
খুব সহজ কিনা বলেন তো? এটা কি খুব কঠিন অধ্যায়গুলো?
জি স্যার। না, তাহলে তো সবটি পছন্দ লাগবো নাকি?
এক্স এর মান ওয়ান বসান, হ্যাঁ টেস্ট করতে হবে আপনার। এক্স এটা ওয়ান বসান তো কি হয়,
দুই হয়,
আর এটা বসালে কত হবে,
ফাইভ মাইনাস মাইনাস থ্রি আসবে না,
তাহলে কি মিলছে? আবার এখানে সত্য কোনটা সেটা আপনার নিতে হবে। হ্যাঁ
একটা ভুল হয়েছে তাহলে মানে একটা কাটা।
ওকে, এই মানগুলো আপনার কী করতে হবে, টেস্ট করতে হবে। এই যে এটা লেখা আছে মনে হয় ভুল, তাহলে ক নম্বর কি কাটা। এবার খ নম্বরে যান,
খ নম্বরে ওয়ান বসালে টু আর প্লাস প্লাস ফাইভ, পাঁচ ছয় সাত, সাত হবে।
খ নম্বরে সাথে না কি হয়, সেভেন ইন্টু থ্রি লেখা,
খ নম্বরে সেভেনই হবে। থ্রি
এই শুনেন, আমাদেরকে কিন্তু সাধারণত কি করা লাগে জানেন, সবগুলো দ্বারা ট্রাই করতে হয়, সবগুলো দ্বারা ট্রাই করতে হয়।
ট্রাই করতে করতে হবে।
খেয়াল করে একটু বুঝিয়ে দিই, ওরা চালাকি করছে, একটা দ্বারাই আগে টেস্ট করে দেখছে, একটা দ্বারাই সবাইকে টেস্ট করছে। আমাদের প্রশ্নে ভুল ছিল, এটা মাইনাস হবে, কি হবে এখানে
এখানে মাইনাস হবে,
মাইনাস
মাইনাস দিয়ে প্রয়োগ করেন দেখবেন এই রেজাল্ট আসবে না, ভুল আসবে। আমি একটা দিয়ে বুঝাই, মাইনাস দেন, তাহলে মাইনাস টু আর মাইনাস ফাইভ, তাহলে কি মিলল অ্যান্সার?
না
থ্রি হবে না। এটাই যান, মাইনাস টু আর প্লাস ফাইভ, থ্রি হয় না, প্লাস থ্রি হয়। এবার এটাই যান, মাইনাস ফোর আর পনেরো, কখনো কি হবে না,
সিক্স হবে না।
সিক্স
হবে না। সেম এখানেও মাইনাস ফোর আর তিন পাঁচা কত, পনেরো হয়, সিক্স হবে কখনো?
হুম, না বেশি হবে আর যোগ করলে
হবে না। তাহলে কি হয়ে গেল, বাতিল, ভুল হয়েছে তাই না?
একটা।
কিন্তু এটা দ্বারা এটা মিলছে কিনা বলেন তো?
হুম
এটা মিলছে না? আচ্ছা, তাহলে এবার জিরো দ্বারা মিলাই, জিরো আর তিন যোগ করলে তিন হয়, তিন দুগুণে ছয় আর মাইনাস থ্রি, ছয় থেকে তিন বাদ দিলে তিনই হয়। খেয়াল করছেন?
হুম
আপনি জিরো আর থ্রি বসাই দেন তাও থ্রি হবে, এটা এটা বসান তাও মিলবে। মানে একটা দ্বারা আগে সবগুলোকে ট্রাই করছে ওরা, যেটা যেটা ভুল সেটা সেটা আগে কী করছে, বাদ দিচ্ছে। I mean আপনি যদি এরকম অনেকগুলো অপশন থাকে, আপনি প্রথমটা দ্বারা আবার সবাইকে টেস্ট করবেন, যেটা ভুল ওটা একটা দ্বারা ভুল হবে, সবাইকে ওটা কী করবেন, যেটা ঠিক হবে ওটা না আবার মাতামাতি করেন না, বারে বারে করার চেয়ে খোঁজাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে না? একটা দ্বারা আগে সবগুলো অ্যানালাইজ করেন, যেটা যেটা ভুল সেটা সেটা বাদ দেন, বাকিটা করবেন যাকে হয়ে গেছে। একটা ভুল মানে কি, সেটা বাতিল, একটা মিলবে না মানে সেটা কি বাতিল।
বাতিল।
বুঝতে পেরেছেন? নয় নম্বর চলে যান,
হ্যাঁ
নয় দেখেন, নয় দেখেন কি লেখা আছে, শেষ না করে
শেষ দশটা।
এর বাইরে আসবে না, মনে রেখেন, এগুলো থেকেই দিবে, তাছাড়া দিবে না, আহামরি কিছু নাই।
মাইনাস টু এক্স লেখচিত্র হবে মূল বিন্দুগামী।
এত লেখচিত্রটি হলো, এই লেখচিত্রটার কথা বলছি, এটা হবে মূলবিন্দুগামী, তারপর বলছে কি অক্ষদ্বয়দের ছেদকারী একটি সরলরেখা।
আমি আগে দেখি, হ্যাঁ কি বলছে দেখেন ব্যাখ্যা। কথাই বলার ইচ্ছা হইতেছে না, শরীরটা খারাপ তো, ঝিমায় ঝিমায় বলতেছি। দেখেন তো কি বলছে, মূল বিন্দুগামী, কি বলছে মূল বিন্দুগামী আবার কি, এর একটি সরল রেখা, এখানে দিছে, এটা জেনে রাখা ভালো। আচ্ছা
বিন্দুগামী রেখা অক্ষ দ্বারা
স্যার শোনেন, ওয়াই আর টু এক্স, তাই না?
হুম
এখানে এই যে বিষয়টা আছে না, ওরা ধরে নিছে, মান ধরে নিছে, কি করছে,
জি স্যার।
মান ধরে
মান ধরে নিছে, এগুলা ধরে নিছে।
জিরো ওয়ান টু
I mean এটা মুখস্থ করে ফেলবেন। I mean এই বিষয়গুলো কি এক্সের মান ধরছে, একবারে একটা ধরে নিছে, বুঝতে পারছেন কি? এক্স লেখছে না শূন্য, এই শোনেন প্লিজ শোনেন, এক্সের ঘরে একবার শূন্য, আনুমানিক শূন্য ধরেন, এক ধরেন, দুই ধরেন, এটা ধরে নিল, কি করে নিল কথাটা প্রমাণ করার জন্য ধরেন ধরে নিছেন, ওকে।
দুইটা শূন্য হয়েছে, তাহলে তো মূল বিন্দু হবে হবে ধরে নিচে। হুম
তাহলে আপনি এক্সের মান শূন্য বসালে কি হবে, সেটা শূন্য হবে না।
শূন্য হবে,
আবার এক্সের মান যদি আপনি ওয়ান বসান কত হবে, এক্সের মান যদি টু বসান কত হবে?
দুই হবে, ফোর হবে।
কে বোঝেন না এই কথাটা?
বুঝছি স্যার।
কথা বুঝেন না মনে হয়। মানে এই যে এটা একটা শর্ত, এটা একটা কি বলেন তো, যেমন টু এক্স লিখেছে ওয়াই না, এক্সের মান কি কি ধরে নিছে আমি এই রাশিতে দুই নম্বর দেখেন তো মনে আছে কিনা আপনাদের, এক্সের মান এভাবে দেওয়া থাকে ধরে নিতে হয়, দেখছেন?
শর্ত। জিরো ওয়ান টু জি স্যার। হ্যাঁ।
এখন এক্সের জায়গায় মানগুলো বসান, ওয়াইয়ের মানগুলো অটোমেটিক পেয়ে যাবেন। ইনপুট করতে বলছিলাম যে মান ইনপুট করেন, করছেন? এটা লিখছে শূন্য শূন্য ওয়ান টু, এটা আমাদের কিছু না, না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে, এটা জাস্ট বোঝার জন্য। তাহলে দেখেন তো কী করবেন আপনি, এক্স আর ওয়াই, এটা শূন্য শূন্য, তাহলে শূন্য শূন্য এই ঘরে বলেছে ওয়ান টু, এক্সের মান ওয়ান প্লাস তাহলে ওয়ান আর টু এই যেখানে, বুঝতে পারছেন?
হুম
এক দুই, কথা বুঝছেন? বুঝছেন?
বুঝছি স্যার।
তারপরে এক্সের মান কত, টু, তাহলে এক দুই, এক্স প্লাস মানে ডান দিকে, মাইনাস মানে বাম দিকে, ওয়াই প্লাস মানে উপর দিকে নিচ দিকে, কথা বুঝছেন?
টু বাম দিকে, ওয়াই মাইনাস মানে নিচ দিকে,
তাহলে কি আছে এখানে আমাদের প্লাস ফোর, তাহলে উপর দিকে যান যে এক দুই তিন চার মিলছে না?
ফোর। হুম হুম
তাহলে দেখেন এটা যে বরাবর গেছে, এটা অন্যদিকে গেছে কি অন্য কোথাও গেছে না?
না, একদিকে এক রেখা।
তাহলে বলছে এটা মূল বিন্দুগামী, মূল বিন্দু থেকে গেছে না?
হুম
জি সঠিক।
অক্ষকে ছেদ করছে, ওরা কি কোনো অক্ষকে ছেদ করছে?
তাহলে আমি হারা নেই। না
ছেদ করছে বলেন,
না না
না।
ছেদ করছে। যদি নিচ দিকে মাইনাস দিয়ে আসতো তাহলে কিন্তু ছেদ করতো।
হুম
এই একটি সরল রেখা, এটা একটা সরল রেখা না?
জি জি স্যার।
বলেন বুঝছেন কিনা এবার? ক্লিয়ার একদম? এটাই বলছে যে মূল বিন্দুগামী সরল রেখা কিন্তু ছেদ করে নাই, বলেন বুঝছেন কিনা? এটা আনুমানিক ধরে নিতে হয় স্যার, তাছাড়া উপায় নাই। হ্যাঁ, ক্রিটিক্যাল, ভালো ভালোই ক্রিটিক্যাল, বাচ্চারা বুঝবে না সহজে। এই জন্য বলছে দেখেন ছেদকারী কোনটা দেখছেন স্যার? এই যে যদি এরকম হইতো তাহলে কি এটা মূল বিন্দুগামী হইতো?
না।
মূল বিন্দু তো এটা, এটা কিন্তু ছেদকারী, এটা কি হয়েছে ছেদকারী।
হুম
এটা একটা সরল রেখা, যদি এরকম হইতো তাহলে বলতো এটা একটি সরল রেখা এবং এটা একটি কি ছেদকারী, কিন্তু মূল বিন্দুগামী না,
সেট
না।
স্যার আরেকটা কথা, এই জিরো তো আমি ধরে নিছি না, যদি জিরো না ধরে আমি প্রথমে ওয়ান ধরে নিছি স্যার, তখন তো ধরে নি না।
বুঝছেন? হুম হুম কত আসতো দেখি, যদি ওয়ান ধরতেন তাহলে কত হইতো?
এই
ওয়ান টু হইতো,
না, নিয়মই যে একদম শূন্য থেকে ধরা, জিরো থেকে ধরা, জিরো ওয়ান টু থ্রি ধরা। মাইনাস ধরলে কিন্তু পেছন দিকে চলে আসতো, দেখেন মাইনাস ধরেন
মাইনাস নিচের দিকে আসতো।
নিচ দিকে চলে আসতো না। মানে আপনি যেটা ধরবেন প্লাস মান ধরছেন, তাহলে ক্রমবর্ধমান আপনি লিখতে হবে, ক্রমবর্ধন মানে লিখতে হবে, মাইনাস প্লাস ধরতে পারবেন। এটা তো হয় যখন অঙ্কে মানগুলো ভিন্ন ভিন্ন দেওয়া থাকে তখন আপনি বলতে পারেন যে স্যার আমি ধরলাম শূন্য, তারপর ধরুন মাইনাস ওয়ান, তারপর ধরুন প্লাস টু বলতে পারেন। কিন্তু এখানে আপনি যে মানটা ধরবেন, এখানে কি কোনো মানের কথা বলা আছে?
না,
আপনি যদি ঋণাত্মক ধরেন তাহলে শূন্য থেকে ঋণাত্মক ধরতে হবে, আর যদি ঋণাত্মক না ধরেন তাহলে কী করতে হবে?
শূন্য থেকে ধনাত্মক ধরতে হবে।
তাহলে হ্যাঁ ঋণাত্মক না ঋণ ধনাত্মক ধরতে হবে। যেটি ধরেন আপনি সরলরেখার মূলবিন্দুগামী হবে, বুঝতে পারছেন?
হুম।
এবার দেখেন তো দশ নম্বরে কি বলছে।
দশ নম্বরে
একটা ফাংশন লেখচিত্র একটা বিন্দু one three,
X y equal to x plus one
হুম,
লেখচিত্র একটি সরলরেখা, লেখচিত্র বৃত্ত।
ফাংশনের ড্যাশ
একটি বৃত্ত, কি কইছে রে?
বৃত্ত কি জন্য স্যার? বৃত্ত তো কাটাই না,
এ গোল হবে না তো, এটা কি গোল হবে?
না জেনে রাখা ভালো,
এমনি কারা
এমনিতে তাহলে তো এমনি দুইটা বাইরে বসাতে দিই
অক্ষরেখা চিত্রের সরলরেখায় সমীকরণ
দেখেন
তত তত
কি করছে, শূন্য লিখছে,
লেখচিত্র একটি বিন্দু কিছু বুঝলাম না।
স্যার। আমরা বাই করলে লিখে ফিরে ওয়ান আর টু, ওয়ান আর থ্রি, তাহলে এক্স এর মান তো
এই যে লেখা আছে এটার উপর এটার উপর ডিপেন্ডেন্ট করে লিখছি। এটা তো খুব ক্রিটিক্যাল করলো, প্রশ্নটা অনেক ক্রিটিক্যাল করা।
একটা মান দেওয়া থাকলে না একটা।
ভিডিও বন্ধ।
এই শোনো, সমীকরণ এটা লিখছে না, লেখচিত্রটি একটি বিন্দু ওয়ান থ্রি, এটা প্রমাণ করতে হবে।
হুম হুম
তাহলে এটা প্রমাণ করবো কিভাবে? এটা তো কোনো অপশন নাই, তার জন্য সবগুলোর এক পাশে নিয়ে আসো।
এক্স এর মান ওয়ান ধরুন
এক পাশে নিয়ে আসলে এটা সমান কী হয়েছে দেখো তো,
জিরো।
জিরো জিরো
এক্সের মান আর ওয়াইয়ের মান বসাবা, কি লিখছে ওয়ান থ্রি না,
হুম
হুম
এক্সের মান আর কার মান ওয়াইয়ের মান,
ওয়াই মান, ওয়াই মান।
ওয়াই এর মান
এগুলো বসায় যদি শূন্য আসে তাহলে রাইট অ্যান্সার, বুঝতে পারছেন?
এক্স এর মান ওয়াই এর মান কোন করবেন
ওয়ান টু থ্রি বসান শূন্য আসছে, তাহলে রাইট অ্যান্সার।
জি স্যার।
লেখচিত্রটি একটি সরল রেখা, লেখচিত্রটি একটা সরল রেখা।
সরলরেখা
দেখি সমীকরণটি একটি দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ, সুতরাং সমীকরণটির চিত্র হবে একটি সরল রেখা। এটা মুখস্থ করে দিয়ে কথাটা, ঠিক আছে?
আর বৃত্ত ধরবই না জিন্দিগি।
আরেকটা কথা বলি, লেখচিত্রের একটি বৃত্ত, লেখচিত্র কিন্তু বৃত্ত হয় নাকি?
না,
এটা যখন কাটা যাবো তখন এক আর দুই খোঁজেন কোনে আছে।
এক নম্বরে
এই শোনেন, সহজ কথা বলি, অঙ্ক তো করবেনই, সহজ টেকনিকটা বোঝেন। সেটা হচ্ছে আপনাকে দেখবেন লেখচিত্রটি একটি বৃত্ত, লেখচিত্র কখনো বৃত্ত হতে পারে?
না।
না।
তাহলে এটা তো কাটা যাবে, এটা কাটা, এটা যখনই কাটা যাবে তখন তাহলে আপনি তিনবার দিয়ে খোঁজেন কোথায় আছে এক আর দুই, এক আর দুই আছে, ওটা রাইট অ্যান্সার। তাহলে অঙ্ক করা লাগলো না, বলেন বুঝছেন কিনা?
হুম আপনি আর যায়।